বাবা দীর্ঘদিন যাবত অসুস্থ থাকাকালীন সময়ে আমার বাবা পিসি বাড়িতে যখন বেড়াতে গেছে, তখন আমার পিসি বাবার ভুল ট্রিটমেন্টের মাধ্যমে পিসি, পিসির ছেলে আর পিসির মেয়ে, পিসির ছেলে ভূষণ চৌধুরী, মেয়ে শান্তা শীল, তারা মিলে আমার বাবাকে ভুল ট্রিটমেন্ট করে এবং বাবার যত জায়গা সম্পত্তি ছিল সব কিছু জালিয়াতি সইয়ের মাধ্যমে, টিপসইয়ের মাধ্যমে অন্য লোকের কাছে বিক্রি করার চেষ্টা করে।
কি নাম তার?
এখন আমি খবর পেয়ে লগ লগ এসডিএমকে কাছে আবেদন জানাই যেন এই জায়গার নাম জারি না হয়, তাতে যাতে আমাদের হেল্প করা হয়। আমার দাবি এটাই।
আপনি কি এসডিএম এর কাছে অভিযোগ করছেন?
আমি এসডিএম আজকে অভিযোগ লিখিতভাবে অভিযোগ করেছি। আর জায়গাটা কে ক্রয় করেছে তপন মল্ল বর্মন, উনিও জানে এটা যেটা জাল জাল কাগজের মধ্যে হচ্ছে, তাই উনি কীভাবে ক্রয় করেছে ওটাও আমি দাবি জানাই এসডিএমের কাছে।
আপনার ছেলে যা করছে তা ঠিক নেই?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
আপনার সই জাল করছে কে?
হ্যাঁ।
জাল কে করছে?
আমার বোন, আমার বড় বোন।
বড় বোন।
হ্যাঁ।
নাম কি?
রমা চৌধুরী।
কোন জায়গা বাড়ি?
Agartala.
সই জাল জাল করছিল?
হ্যাঁ।
কি লেগে করছিল? কি কারণে?
আমি তো সলজানি, আমি তো টিপসই দিয়ে, আমার তো টিপসই নিয়ে এরকম করে।